আমার বিয়ের অল্প সময়ের মধ্যে তালাক হয়েছে, আমার কোনো সন্তান নেই, বর্তমানে বিয়ের জন্য মেয়ে দেখা হচ্ছে, মেয়ে পক্ষ তালাক সম্পর্কে জানলে পিছপা হচ্ছে, এমন অবস্থা আমি কি হ্যাকমা অবলম্বন করবো? না, হ্যাকমা ট্যাকমা নাই, বিয়ের কথা বলতে হবে যে বিয়ে হয়েছিল, এটা একটা অন্যায়, কারণ ঠকানো যায় নেই। এটা এটার কারণে এটার কারণে সে ইয়াও পাবে, মেয়ে ইয়া পাবে, শেষে কীভাবে বিয়ে না চলে যেতেও অনুমতি পাবে, কারণ আপনি ধোকা দিচ্ছেন, তো ধোকার অন্তর্ভুক্ত। হ্যাঁ, বিয়ের মধ্যে অবশ্যই সত্যতা থাকতে হবে, সত্যতা। বিয়ে একটা কন্ট্রাক্ট, আর কন্ট্রাক্টের মধ্যে সততা থাকতে হয়। দুই বছর আগে আমার দুইটা যমজ সন্তান তার মায়ের পেটে আট মাসে মারা যায়, তাদের কোনো জানাজা গোসল হয়নি এবং নাম আকিকা করা হয়নি, এখন কি কিছু করার আছে? জি, এখন তো যেটা গেছে কবর দাফন করে ফেলছেন, করা যাবে না, বাকি রইল নাম আর আকিকা করেন, যদি আল্লাহ সামর্থ্য দেয় নাম রাখেন, আকিকা করেন, তখন করলে ভালো ছিল সাত দিনের মধ্যে। এখন জানেন না হয়তো অথবা করতে পারেন না, এখন করে ফেলেন, কোনো সমস্যা নেই। আমার স্ত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে সন্তান সন্ততি করুন, আর সন্তান বাড়িয়ে দিন, আমি দোয়া করছি, আল্লাহ কবুল করুন। আমার এক আত্মীয় রোজগার বৈধভাবে করে না, তিনি যদি দাওয়াত করে তো তার বাসায় যাওয়া যাবে কি? এটা উত্তর কি দেয় নাই কোনোদিন? অনেক দিছে, অনেক দিছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজাও রাখে, আর আয়টা হারাম না। আপনি না গেলে যদি তিনি আয়টা শুদ্ধ করে ফেলেন এরকম হয়, তাহলে আপনার জন্য না যাওয়া ফরজ। এমন কোনো ব্যক্তিত্ব হলে যে আমি না যাওয়ার কারণে তিনি তার আয়টা পরিবর্তন করবেন, হালালে আসবেন, তাহলে এটা কি তার উপর ফরজ? না যাব না। আর যে আপনি গিয়ে যদি তারা শোনাইতে পারেন, তাহলে বুঝাইলে সে যদি ফিরে আসে, তাহলে এটা করা ফরজ। এগুলো মাসলাহাতের বিষয়, বুঝছেন কিনা? মানে দিনের স্বার্থ কোথায় সংরক্ষিত হবে এটা দেখে আপনি যাবেন। যদি দিনের স্বার্থ সংরক্ষিত কোথা কোনোটাতেই হচ্ছে না, তো আপনি বয়কট করবেন, আপনি বয়কট করবেন। জি, আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে, দেখি স্ত্রী তালাক দেওয়ার ক্ষমতা রাখে না নাকি আঠারোতম ধারা অনুযায়ী, কিন্তু আমার কোনো অনুমতি ছিল না, এক্ষেত্রে এটা তালাক হিসেবে গণ্য হবে কি না? না, অনুমতি না থাকলে তালাক হিসেবে গণ্য হবে না। সে যেখানে বিয়ে বসুক, যত জায়গায় বিয়ে বসুক, আবার ফিরে আসতে হবে আপনার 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 ইয়াতে আপনার সে যদি তালাক দিতে হয়, এখন কী করতে হবে? আঠারো নম্বর ক্লজ না থাকলে কী করতে হয়? আমাদের শরীয়তের নীতি কি? খোলা অথবা কোর্ট সেপারেশন চাইবে, বিয়ে ভেঙে দেন, সঙ্গত কারণ দেখাবে যে নামাজ পড়ে না, কথা বলছেন, অথবা দিন কুফুরি আকিদা বিশ্বাস করে, তার সাথে থাকতে পারবো না, তাহলে অবশ্যই আঠারো নম্বর ক্লজে যদি কোনো না থাকে, লেখা কিছু না থাকে, অথবা না লেখা থাকে, অথবা আপনার অনুমতি ব্যতীত লিখছে, আপনি জানেন না, আপনার দস্তখতের পরে লিখছে, আপনার কাগজ দস্তখতের পরে সেটা লিখছে, তাহলে আপনি এই মেয়ে তার কিছু কিছু পাবে না, মেয়ে কিছু পাবে না, মেয়ে কোনো অধিকার পাবে না তালাক, বুঝে আসছে? এই তালাক দেওয়ার কোনো অধিকার তার নাই।
আমার বিয়ে এবং তালাক বিষয়টি আমার পরিবারের বাইরে কেউ জানে না। বর্তমানে আমার পরিবার আমার জন্য মেয়ে দেখছে, তালাক বিষয় জানতে না জানাতে নারাজ, কিন্তু আমি বিষয়টি গোপন রাখতে চাই না। অবস্থা কী করবো? অবশ্যই তাদের সাথে বিয়ে বসলে বলে দিবেন যে আমার একটা বিয়ে হয়েছিল, তালাক হয়েছিল, বলে দিবেন। বলে বিয়ে হবে না, বিয়ে হবে কিন্তু মানে আপনার স্যার মেয়ে ইয়া পাবে কীভাবে, অপশান পাবে, বিয়ে রাখা না রাখার অপশান পাবে। মেয়ে যদি কোনো বিয়ে রাখার অপশান পায়, এর অর্থ হলো আপনার বিপদ আছে, আপনি বলে দিবেন। সতর্কতা অবলম্বন করে বলেছি একটু আগেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম। সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পলিসি করার বিষয়ে জানাবেন। কোনো লাইফ ইন্স্যুরেন্স করা যায় নেই, কোনো ইন্স্যুরেন্স যায় নেই। বাংলাদেশের তো ইন্স্যুরেন্স কোনোটাই শরিয়া ভিত্তিক ইন্স্যুরেন্স না। শরিয়া বোর্ডে যারা আছে তারা ইন্স্যুরেন্স বুঝে বলে আমি মনে করি না, হয় বুঝে বুঝে নইলে লুকোচুরি করে, বুঝছেন? হয় বুঝে না, নয়তো বুঝে লুকোচুরি করে। দুটোর একটা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এগুলি একটাও শরিয়া বোর্ড থাকলে কাজ হবে না। এগুলি শরিয়া বোর্ড মানুষের বসে বসে নিজেরা কেউ দেখেও না। ইন্স্যুরেন্স অর্থ কি বলেন তো?
মুদারা বিনিয়োগ করে
ইন্স্যুরেন্স অর্থ কি?
নিরাপত্তা।
এটার সাথে মোদারাবা বিনিয়োগ কি সম্পর্ক? কি সম্পর্ক আমাকে বলেন? ইন্স্যুরেন্সের সাথে বিনিয়োগের কি সম্পর্ক? এটা ব্যবসা না, বুঝছেন কিনা? ব্যবসায়িক জিনিস কিনা? মোদারাবা বিনিয়োগ করে কি করে? আপনার টাকা দেয়, লাভ লোকসান হলে কি করে? লোকসান হলে
মূল্যে লাভ আছে,
কম দিবে না। এক সময় লস হতে পারে, পুরোটা লস হতে পারে না। এক ভাই ব্যবসা করছে, মুরগির ব্যবসা, একটু আগে আমাকে বললো পুরোটা মরে গেছে। হালাল ব্যবসা না, মোদার ব্যবসা না, মুরগিগুলো সব মরে গেছে। এখন তো ইন্স্যুরেন্স ওয়ালারা জীবনও ছাড়বে না। না, আপনি কি করছেন আমি দেখিনি। এরা মানেই না, আমি নিজে দেখছি মানে না। এরা মনে করেন শুধু লাভই হয়। এটা আসলে ইন্স্যুরেন্স, এটা এটা ইন্স্যুরেন্স কোনো ব্যবসার নাম না। ইন্স্যুরেন্স হইলে ইন্স্যুরেন্স হচ্ছে এটা যে আপনি খেয়াল করেন যে তো আপনার জিনিসটা নষ্ট হয়ে গেলে আমি ঠিক অনুরূপ দিব, আপনি মাঝে মধ্যে আমাকে এত এত টাকা দিবেন, ইন্স্যুরেন্স।
মূল্যে লাভ।
মরলেই লাভ, মরলেও লাভ তো পাইতে পায়, চামড়া উঠে যায়, পাইতে খুব জানা। অনেকে মারে মেরে ফেলে, মার নামে ইন্স্যুরেন্স আছে এই জন্য। অনেকে আগুন লাগাই দেয় নিজের পাটের গোদা গুদামে, কেন? পাটের দাম কমে গেছে, এখন ইন্স্যুরেন্স পাবে। হারামের পথ আছে।
শরীয়তের নীতিমালা লাগবে।
শরীয়তের নীতিমালা হচ্ছে ইন্স্যুরেন্সের কোনো এই যে ইন্স্যুরেন্স যায় নেই। ইন্স্যুরেন্স একটা আছে শরীয়তে, সেটা কি জানেন? মুসলিমরা যদি বিপদে পড়ে সদাকা জারিয়া থেকে নিতে পারবে। কথা বলছেন? ইন্স্যুরেন্স নাই, ইসলামিক ইন্স্যুরেন্স নাই।
তাহলে গাড়ি কিনলে তো ইন্স্যুরেন্স করা লাগবে।
করেন, বাধ্যতামূলক করছেন তা বাধ্য, আমি তো বাধ্য না, করি না, আমি তো করি না। এখন বাধ্যতামূলক আলহামদুলিল্লাহ আমাদের এই দেশ এখন বাধ্যতামূলক করে নাই। আপনি করছেন ভুল জানছেন, আমি করছি, আমার গাড়ি আছে, ইন্স্যুরেন্স করিনি। ইন্স্যুরেন্স বাধ্যতামূলক না, আপনি করেন কেন?
এর আগে বাধ্যতামূলক ছিল, যখন বাধ্যতামূলক ছিল তখন এক ঘটনা ঘটছে, আমাদের ড্রাইভার সাহেব এখানে আছে, উনি বসে আছে, অ্যাক্সিডেন্ট হয়েছে যে ওনার ইন্স্যুরেন্সের লোক আইব, আমি বলছি ভাই চলে আসেন, আপনি ইন্স্যুরেন্স আইবেন না, তিনি বসে থাকে চলে আসে, আসলে কোনোদিনই আসে নাই। ওরা কী করে যখন অ্যাক্সিডেন্ট হয় তখন আর আসে টাসে না, বলে আপনি কেমনে করছিল, কী হয়েছিল, ঘটনা কি, আপনার দোষ হয়েছে, এইটা হয়েছে, দুনিয়ার দুনিয়ার সব বাজে বাজে কথা দিবে। কোনোদিনের টাকা এত সোজা দিন বের করা ভাই, ইন্স্যুরেন্স, ইসলামিক ইন্স্যুরেন্স বলতে আসলেই কিছু নাই, পুরোটাই মানুষে এক একটা এটা বানায় বসে বসে, কেউ টাকা ফুল বানাইছে
ইসলামিক ফিনান্সে কোনো ইসলাম
না। ইসলামিক সিস্টেমে কোনো ইন্স্যুরেন্স নাই, ইসলামের তাআউন আছে, তাআউন বুঝলেন না, সহযোগিতা করা। মুসলিমরা একজন মানুষ বিপদে পড়ছে তারা সহযোগিতা করে, সদাকা জারিয়ে দেয়, সদাকা দেয়। আর ইসলামে একটা আছে, হ্যাঁ কি বলে, কি ঋণ বলে এটাকে, কর্জে হাসান, কর্জে হাসান দেয়, করছে বুঝছেন তো? অথবা যদি মুসলিমরা যারা দিয়ত ভাগ করে, দিয়ত ভাগ করে বুঝেন, বুঝেন না, মানে আপনি যদি কাউকে মেরে ফেলেন ভুল ক্রমে, তো এটা দিয়ত দিতে হয়। এই দিয়তটা কে দিবে? আসাব। আপনি মরার পরে যারা ওয়ারিশ হবে, হ্যাঁ, ওরা এই দিয়তটা ভাগ করে দিবে, সব মানুষ না। ঠিক আপনার ইন্স্যুরেন্সের দায়িত্ব, আপনি জীবনের বিপদ আপদের দায়িত্ব কে নিবে? আপনার আত্মীয় স্বজন নিবে, বুঝছেন? না পাইলেও রাষ্ট্র নিবে। এটা শরীয়তের বিধান। সৌদি আরবে আমাদের এক ভাই মারা গেছেন, যা যে অ্যাক্সিডেন্ট করে মারছে ড্রাইভার, সে একদম ফকির, কিচ্ছু নাই। শেষে রাষ্ট্র তার পক্ষ থেকে আশি হাজার রিয়াল দিছে তার এই আমাদের ভাইয়ের স্ত্রীকে। এটা হচ্ছে শরীয়তের বিধান। জাকাত ফান্ড আছে, সেখান থেকে দিবে সরকার, সরকার জাকাত উসুল করবে, সেখান থেকে একটা ফান্ড করবে, যারা বিপদগ্রস্ত হবে, আহত হবে, সমস্যা হবে, তাদেরকে দিবে। আপনি যেটা করতেছেন এটা কোন ইসলাম? ইসলামের নামে এই সমস্ত ইন্স্যুরেন্স চলে না, ভুয়া। ইসলাম কোনো ইন্স্যুরেন্স নেই, কোনো ইন্স্যুরেন্স নেই। ব্যাংকিং যেটা চালাতেছে তারা অবৈধ ব্যাংকিং চালাচ্ছে, ব্যাংকিং নিয়ম এটা পড়ে না, এই ব্যাংকিং করবে কেন? ইন্স্যুরেন্স নামে ব্যাংকিং চালাচ্ছে কেন? ইন্স্যুরেন্স নামে ব্যাংকিং চালাচ্ছে কেন? আর ব্যাংকিংয়ের মধ্যে তারা কি করে, লাভই শুধু হয়, লস কিন্তু কেউ নেয় না। আপনি যতই বলেন, দুই নম্বরের একদম সবচেয়ে হচ্ছে ইন্স্যুরেন্স এবং ব্যাংকিং সেক্টর এবং ইন্স্যুরেন্স দুটোই হচ্ছে দুই নম্বরের বড় জায়গা, এখান থেকে দূরে থাকা উচিত। বিচারকদের বিচারক বলা কি শিরক? না, কেন কেন সেটা বিচারক বলা শিরক হবে কেন? বিচারকদের বিচারকদের বিচারক বলা শিরক। ও আপনি বিচারকদের বিচারক বলতেছেন, আমি তো অর্ধেক পড়ছি আগে লেখার মধ্যে। হ্যাঁ, বিচারকদের বিচারক বলতে কোনো কিছু না। বিচারক বিচারক কে? আল্লাহ। বিচারকদের কে বিচারক বলা যাবে, কিন্তু বিচারকদের বিচারক কাউকে বলা যাবে না। এটা শিরকের ভিতরে পড়ে, ছোট শিরকের ভিতরে পড়ে, এটা ছোট শিরকের ভিতরে পড়ে। উদাহরণ হিসেবে আলেমরা নিয়ে এসেছেন কাজিউল কোজাত বলা যাবে না, হ্যাঁ প্রধান বিচারপতি বলা যাবে না।
কিন্তু বিচারকদের বিচারক বলা যাবে না, হ্যাঁ প্রধান শাসক বলা যাবে, যেমন আমাদের প্রধান কি আছে, উপদেষ্টা আছে, বোঝেন নাই? কিন্তু হ্যাঁ শাহন শাহ বলা যাবে না, শাহেন শাহ। হ্যাঁ শাহেন শাহ তো এখন তো পীরেরাও শাহেন শাহ, শাহেন শাহের তরিকত, রাহনুমাই শরীয়ত, পীরে কামেল, মানে এরপর তো আরো কত কিছু আছে। বিচারকদের বিচারক বলা জায়েজ নাই, তেমনি ভাবে শাহেন শাহ বলা জায়েজ নাই, মালিকুল আমলাক মালিকুল আমলাক বলা জায়েজ নাই, মালিকুল মুলুক বলা জায়েজ নাই। বিচারকদের মধ্যে প্রধান বলা যাবে, বুঝা যাচ্ছে? প্রধান বিচারপতি বলা যাবে, কোনো সমস্যা নেই। বিচারপতি বলা যাবে, প্রধান বিচারপতি বলা যাবে, সমস্যা নেই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভালো।